আমাদের সমাজে কোরআন শিক্ষা দেওয়া হয়। কোরআন শিক্ষার নামে যেটা আসলে করা হয় সেটা আসলে যারা বিচক্ষণ, বুদ্ধিমান এবং চিন্তাশীল তারা বলবেন যে এটা খুবই হাস্যকর একটা ব্যাপার। কিভাবে, কিরকম? আচ্ছা, তার আগে একটু বলে রাখি যে এই যে আমি বা আমার মতো যারা এই সমাজে প্রচলিত ধর্মে কর্মের যেই সত্য কথাগুলো তুলে ধরি, এই সত্য কথাগুলো তুলে ধরাতে অনেকের কাছে মনে হয় যে আমরা বুঝি ধর্মের বিরোধিতা করছি, কিংবা আমরা বুঝি কোরআন হাদিসের বাইরে কথা বলছি। আসলে তো ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে যে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়েই কথা বলছি, কোরআনের বাইরে কিচ্ছু নাই। এবং আমি যতগুলা বক্তব্য দিয়েছি সবগুলো বক্তব্যই কোরআনের আলোকে, কোরআনের দর্শনের আলোকে। আপনি একটা আয়াতের মধ্যে হয়তো খুঁজে পান না, আপনি অন্য আয়াত দেখুন, সমগ্র কোরআন পুরো পড়ুন, তারপরে সামারিটা করুন যে আসলে কোরআনের মূল বক্তব্য কি, কি বলতে চেয়েছেন, সেই অনুযায়ী আমরা ব্যাখ্যা করছি কিনা, তখনই আপনি মেলাইতে পারবেন। যাই হোক, তো এই যে আমরা কোরআন শিক্ষা দেওয়ার নামে কি করি, আরবি প্রথমে অক্ষর চেনাই, তারপর হচ্ছে সেই অক্ষর দিয়া শব্দ কিভাবে হয় সেগুলো চেনাই, তারপরে সেটা উচ্চারণ শেখাই, তারপরে হচ্ছে ওই আরবি রিডিং পড়াটা শেখাই, এরপরে হচ্ছে উচ্চারণগত কিছু মাখরাজ অর্থাৎ নিয়ম কানুন, ব্যাকরণ বা গ্রামার এটা শেখাই, এরপরে কোরআন শরীফ রিডিং পড়া শেখাই। বাস, রিডিং পড়া যখন সে শিখে ফেললো, আমরা বলে দেই যে উনি কোরআন শিখে ফেলেছেন। কি অদ্ভুত! তাহলে এই আরবি ভাষা পড়া, অক্ষর চেনা এবং রিডিং পড়া শিখেই যদি আমরা বলি যে কোরআন পড়া শিখে ফেলেছি, কোরআন শিক্ষা দিয়েছি, তাহলে এই বিষয়ের পাশাপাশি উদাহরণ দিয়েই ধরুন কাউকে যদি বলা হয় যে উনি ভূগোল শিক্ষা গ্রহণ করেছেন বা অর্থনীতির উপরে উনি শিক্ষা গ্রহণ করেছেন, অথবা উনি সমাজবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, অথবা উনি অঙ্ক শাস্ত্র এগুলো শিখছেন। এখন এই অঙ্ক শিখা, অর্থনীতি শেখা মানে কি ওই অর্থনীতির বইটা রিডিং পড়া, নাকি অর্থনীতির উনি আয় ব্যয় হিসাব নিকাশ, তারপরে পণ্য মজুদ, কি করলে দাম বাড়ে, কি করলে দাম পড়ে পড়ে যায়, দাম পড়লে কি হয়, কিভাবে অর্থনীতির এই সার্বিক বিষয়গুলোর মাধ্যমে একটা দেশ চলে, সমস্ত কিছু বিষয়ে শিক্ষা নেওয়া মানেই তো অর্থনীতি শেখা না। ঠিক একইভাবে কেউ যদি ভূগোলের উপর পড়াশোনা করে তাহলে ভৌগোলিক বিষয়ে যত কিছু আছে এবং তার সাথে ইতিহাসও জড়িত, এই বিষয়গুলো সম্পর্কে তার পাণ্ডিত্য অর্জন করতে হয়। কেউ যদি অঙ্কশাস্ত্র শেখে তাহলে সেই অঙ্কের খুঁটিনাটি মুখস্থ নয়, কিন্তু অঙ্ক সে বানাতে পারে, অঙ্ক যে কোনো অঙ্ক দিলে সে মেলাতে পারে এবং অঙ্কের মাধ্যমে সে বিভিন্ন বিষয়ে হিসাব নিকাশ করে, ক্যালকুলেট করে উনি সেটার সমাধান বের করতে পারে। সেটা কসমোপলিসির সাথে জড়িত, তারপরে হচ্ছে সমাজের বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থার সাথে জড়িত অনেক কিছু। তো কোরআন শিক্ষার বেলায় আমরা কেবলমাত্র কেন শুধু আরবি ভাষায় কোরআন রিডিং পড়তে পারাকেই কোরআন শিক্ষা বুঝি? এবং আপনি জানলে অবাক হবেন যে এই যে এত এত ধরনের মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, তারপরে হচ্ছে এই যে প্রাথমিক যেই ইবতেদায়ী মাদ্রাসা, কোনো জায়গাতেই কোরআন গবেষণামূলক, কোরআনের দর্শন নিয়ে আলোচনা করামূলক কোনো শিক্ষা নাই। সব শিক্ষা আছে কি হাদিসের উপর। কে কত হাদিস মুখস্থ করলো, কোন হাদিস কি বলল, এগুলো নিয়ে, কোরআন কি বলল সেটা নিয়ে এবং কেন বলল সেটার চুলচেরা বিশ্লেষণ। কোরআনের অনেক রকম বিশ্লেষণ হতে পারে, কোরআনের গাণিতিক বিশ্লেষণ হতে পারে, কোরআনের দর্শনগত বিশ্লেষণ হতে পারে, কোরআনের আক্ষরিক বিশ্লেষণ হতে পারে, কোরআনের ভাবগত বিশ্লেষণ হতে পারে, কোরআনের আদি অন্ত, এর মূল উদ্দেশ্য, হ্যাঁ, এর চূড়ান্ত রূপ, তারপরে হচ্ছে কোরআন যে এটা লিখিত কোনো বই নয়, যখন কোরআন দিয়ে গেছেন তখন কিতাব বলছেন যে তোমাদের জন্য কিতাব রেখে গেছি, সেটা আসলে কি, ইত্যাদি বিষয়ে অনেক গবেষণামূলক বক্তব্য এবং পড়াশোনা হতে পারত, কিন্তু সেগুলো নাই। তাহলে আমাদের সমাজে এই দুই লাইন আরবি পড়তে পারাকেই আমরা কোরআন শিক্ষা বলি। আবার এই কোরআন শেখে কার কাছে? মক্তবের হুজুরের কাছে কিংবা মসজিদের ইমাম সাহেবের কাছে। তো এই রিডিং পড়া, এই শিক্ষা কি কোরআন শিক্ষা? আবার যে ইমামের পিছনে, ইমামের কাছে কোরআন শেখে, ওই ইমাম নিজেই কোরআন বোঝে না, শুধু রিডিং পড়া শিখছে। কারণ ওই ইমাম যদি কোরআন বুঝতো তাহলে ওরে বেতন দিয়ে রাখা লাগতো না। আর ওই বেতনভুক্ত ইমাম এটা নিয়ে আরেকটা প্রসঙ্গ, ইমাম আসলে কে, ইমাম কেন মানব, কে ইমাম হতে পারে, ইমামের পেছনে থাকা, ইমামকে অনুসরণ করা, ইমামকেই গুরু হিসেবে মানা, সে বিষয়গুলো অনেক ভিন্ন, সেটা ভিন্ন আরেকদিন বলবো। তো কোরআন শিক্ষা মানে কিন্তু এই রিডিং পড়া শিক্ষা নয়। আমরা যে কোনো বই পড়লে আমরা বলি যে ওই বইটাও পড়েছি, তখন কিন্তু আমরা এই প্রশ্ন করি না যে তুমি কি বইটা বুঝে পড়েছ নাকি না বুঝে পড়েছ। যে বইটা পড়ে বোঝে না সে কি ওই বই পড়ে? পড়ে না। আর যে পড়ে সে আসলে বুঝেই পড়ে। একইভাবে আপনি যদি একটা পত্রিকা পড়েন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না যে আপনি কি কি পত্রিকা পড়লেন, ওটা বুঝে পড়েছেন? আপনি বুঝছেন বলেই পড়ছেন, এই প্রশ্নটাই অবান্তর। কোরআনের বেলায় কেন আমরা বলছি যে ওটা না বুঝে পড়লেও আহ সোয়াব আছে, মানে কল্যাণ আছে, উপকার আছে? উপকারটা কি? উপকারটা তো তখন যখন আপনি ওটা বুঝবেন, হৃদয়ঙ্গম করবেন। কারণ পবিত্র কোরআনে আল্লাহ অসংখ্যবার এই কথাটি বলেছেন যে এটা জ্ঞানীদের জন্য, চিন্তাশীলদের জন্য, এর মধ্যে নিদর্শন আছে যদি তোমরা চিন্তা করো। এর মধ্যে জ্ঞানীদের জন্য আলো আছে, কল্যাণ আছে, তোমাদের জন্য এটা রহমত, তোমাদের রোগ নিরাময়ের বিষয়, তারপর হচ্ছে তোমাদের অন্তর পরিশুদ্ধ করার বিষয়, ইত্যাদি ইত্যাদি। তো পরিশুদ্ধটা কখন হবে? যখন আপনি সেটা বুঝবেন। না বুঝলে তো আপনার কিছুই হবে না। না বুঝলে যা হবে সেটা দিয়ে আপনার কোনো কাজে লাগবে না আসলে। আমি এই উদাহরণের আগেও দিয়েছি। তো এই বিষয়গুলো আমরা আসলে কেউ বুঝতে চাই না। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে এবং সত্যিকার সত্য পেতে হলে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। অন্যেরা গালিগালাজ করবে, তুচ্ছতাচ্ছিল্য করবে, পাগল বলবে, তারপর হচ্ছে মাথামোটা বলবে, অল্পবিদ্যা ভয়ঙ্কর, ভণ্ড, তারপরে হচ্ছে ইহুদিদের দালাল, হুম ইত্যাদি ইত্যাদি অনেক তকমা আছে, এগুলো লাগবে। কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্যের বিকল্প নেই। আপনি চাইলেই প্রতি উত্তরে আরেকটা গালি দিতে পারেন, কিন্তু লাভ কি? বরং যে গালি দিয়েছে তারটা আপনি রিসিভই করেন না, তারটা তার কাছেই থাকুক। আপনি যদি রিসিভই না করেন তাহলে আপনার কোনো সমস্যা নাই।
আর হচ্ছে আপনার গালি দেবার ক্ষমতা আছে, প্রতিউত্তর করার ক্ষমতা আছে, ইচ্ছা করলে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু করছেন না, তার মানে আপনি ধৈর্যশীল। আপনি চড় খাইলেন, আর একজনকে পাল্টা চড় দিলেন না, তার মানে আপনি ধৈর্যশীল। হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে আপনি দুর্বল, চড় খাইয়া চড় দেওয়ার ক্ষমতা নাই দেখে আপনি ফিরে আসছেন, ভাবতে পারে, ভাবুক, তার ভাবনা তার কাছে, আপনার মনের খবর তো আপনি জানেন। আর আপনি হেরেই গেলেন, ঠকেই গেলেন, তাতে সমস্যা কোথায়? ঠকার ভেতরেই তো জেতা। এই জিনিসগুলা অনেকেই আমরা বুঝি না। অনেকেই জোর জবরদস্তি করে জমি নিয়ে নেয়, নিক না, আপনি নয় একটু কষ্ট করলেন, আপনি নয় ছাড়ই দিলেন, আপনি চাইলে সে জমি জোর জবরদস্তি করে ধরে রাখতে পারেন, তাতে হয়তো দু চারটা চড় থাপ্পড়, কিলাকিলি, মারামারি, খুনাখুনি, এমনকি কেস কালাম নিয়ে বছরের পর বছর কোর্টে দৌড়াতে হবে। সেগুলো না করে আপনি ছেড়ে দেন না। এক হাত ছেড়ে দিলে কি হয়, বা পুরোটাই সে নিয়ে যাক না। এই ত্যাগ করতে পারাটা অনেক কঠিন কাজ। এমনও আছে যে নিজের ঘর ভিটা বাড়ি পর্যন্ত অন্য দখল করে তাকে ভিটা ছাড়া করেছে, হয়তো সে নিরুপায় হয়ে চলে গেছে। এরকম হয়, অনেক হয়েছে। তো সেই জায়গাগুলোতে ছাড় দেবার মানসিকতা, বা একজন যদি আপনাকে আঘাত করে, আহত করে, তার প্রতিউত্তর না করা, অনেক সময় সেটা পজিটিভ। একটা মানুষ আপনাকে যদি সারাক্ষণ গালিগালাজ করে, ধমকাধমকি করে, তারপরে হচ্ছে একের পর এক চাপ প্রয়োগ করে, আর আপনি যদি কিছুই না বলেন, তাহলে একসময় সেই বিরক্ত হয়ে যাবে, দূর একে বলে লাভ নেই। হ্যাঁ, আর হচ্ছে ভালো ব্যবহার সবসময় নিম্নগামী। অর্থাৎ আপনি যদি একজনের সাথে ভালো আচরণ করেন, সেও তার পরবর্তী জনের সাথে ভালো আচরণটাই করবে। আপনি যদি খারাপ আচরণ করেন, সে পরবর্তী জনের কাছে ওই খারাপ আচরণের যে প্রতিক্রিয়া তার ভিতরে তো রয়ে যায়, ও তখন সেটা অন্য জায়গায় প্রয়োগ করে, তার অধীনস্থ যে। যেমন দুঃখিত, অফিসে যদি বস আপনাকে ধমকাধমকি করে, তাহলে আপনি কিন্তু বসের উপরে ধমকাধমকি করতে পারেন না। তখন আপনি কি করেন, সেটা আবার হজমও করা কষ্ট। আপনি কোন রকম চুপ থেকে বের হয়ে এসে আপনার অধীনস্থ যারা আছে তার উপর ওই ঝাড়িগুলো দিতে থাকেন। এবার আপনার অধীনস্থ যে, সে আবার ওই ঝাড়ি খেয়ে সে তার নিম্ন অধীনস্থ, দেখা যাচ্ছে বাইরে এসে দারোয়ানের সাথে খারাপ ব্যবহার করছে, রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করছে। তারপর রিক্সাওয়ালা আবার কি করবে, সে তো আপনার সাথে পারে না, তখন সে বাড়ি যেয়ে তার বউ পিটায়।
বা তার ছেলে মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে, তার প্রতিবেশীর সাথে ঝগড়া লাগাই দিচ্ছে, দোকানদারের সাথে ঝগড়া লাগাই দিচ্ছে, এই তো হয়। তো এই যে ভালো ব্যবহার এবং খারাপ ব্যবহার, একটা খারাপ মানুষের সাথেও আপনি ভালো ব্যবহার করলে সেই মানুষটা কিছুটা হলেও নরম হবে, একটা সময় যে সে নরম হতে বাধ্য। এই জন্যই আল্লাহ কোরআনে বলেছেন যে যে তোমাকে গালি দেয়, তোমার আল্লাহ এবং তোমার রসুলকেও গালি দেয়, তার সাথেও তুমি উত্তম আচরণ করো, তা না হলে সেও তোমার তুমি যদি তাকে গালি দাও তাহলে সেও তার পাল্টা গালি দিবে, আরো গালি দিবে। সে তো না বুঝে দিচ্ছে, তার তো ওই জ্ঞান নাই যে এইখানে কতটুকু শ্রদ্ধা ভক্তি আমাকে দেখাতে হবে, সেজন্য সে করছে। আপনি যদি করেন তাহলে আপনিও তো সেই একই অবুঝ হয়ে গেলেন। এজন্য ভালো ব্যবহার, আপনি যদি হাসি দেন, সুন্দর করে হাসেন, এই হাসিটা অর্থাৎ প্রত্যেকটা কথায় আপনি একটু মুচকি হেসে কথা বলেন, আপনি রাগ প্রতিক্রিয়া প্রকাশ করেন না, আপনি সুন্দর হেসে কথা বলেন। আপনার এই হাসির যে প্রতিক্রিয়া, এই হাসির যে ফলাফল, সেটা ওই মানুষ ওই মানুষ থেকে পরের মানুষ এভাবেই আবার প্রতিফলিত হবে। এরকম প্রত্যেকটা জিনিস, আপনার সামনে যদি কেউ কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে, আপনার মন খারাপ হবে। এবং দেখুন যে অনেক জায়গায় কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন যে কান্নাকাটি করে, সেইখানে আপনি যদি কিছুক্ষণ দাঁড়ায় থাকেন, আপনার মানে কোনো সম্পর্কের কেউ না হলেও ওই কান্না দেখতে দেখতে একসময় আপনারও কান্না পাবে। তো এইগুলো হচ্ছে আহ নিম্নগামী কান্না, হাসি, ভালো ব্যবহার, খারাপ ব্যবহার। তো পারতপক্ষে আপনি খারাপ ব্যবহার করেন না কারোর সাথে। হ্যাঁ, কেউ যদি আপনাকে গালি দেয়, আপনার বাবা মাকে গালি দেয়, আপনার প্রতিবেশীকে গালি দেয়, আপনার আত্মীয় স্বজনকে গালি দেয়, আপনার আল্লাহকে গালি দেয়, কোরআন হাদিস নিয়ে বেফাস কথাবার্তা বলে, তারপরেও আপনি তার উপর চটে যেন না। কারণ কোরআন হাদিস নিয়ে যদি সে গালিগালাজ করে, নবী রসুলকে গালিগালাজ করে, আল্লাহকে গালিগালাজ করে, তো সেটা প্রোটেক্ট করার দায়িত্ব আপনার না। আল্লাহকে গালি দিলে সে আল্লাহই সেটার প্রোটেক্ট করবে। আল্লাহকে রক্ষা করার দায়িত্ব আপনাকে কেউ দেয় নাই, নবীকে রক্ষা করার দায়িত্ব আপনাকে কেউ দেয় নাই, কোরআন রক্ষা করার দায়িত্ব আপনাকে কেউ দেয় নাই। এগুলো বুঝতে হবে। আমরা এইগুলো না বুঝেই আমরা কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তার গলা কাটতে চাই। আশ্চর্য ব্যাপার। কোরআন তো রক্ষা করবেন আল্লাহ নিজেই। আল্লাহ বলেছেন আমি নাজিল করেছি, আমি এর রক্ষাকারী, আমি এর ব্যাখ্যাকারী, আমি এর উত্তম ফয়সালাকারী। তো সেখানে আপনি কে? আপনি নাম দেন আমি হিজবুত তাওহীদ, তাওহীদের হেফাজত করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? আপনি নাম দেন হেফাজতে ইসলাম, ইসলাম হেফাজত করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? এই সমস্ত নামই তো ভণ্ডামি।
আর বাকিগুলো তো নাই বললাম। তো এই যে বুঝ, তারপরে হচ্ছে তাওহীদি জনতা। জনতা আবার তাওহীদি হয় কি করে? জনতা তো অবুঝ, হিংস্র, ভয়ঙ্কর, খারাপ, লোভী, স্বার্থপর। তৌহিদি জনতা হয় না, তৌহিদি ব্যক্তি হয়। কারণ এটা ব্যক্তিকেন্দ্রিক। ব্যক্তি নিজে হচ্ছে তৌহিদ ধারণ করে। জনতা সবসময় হচ্ছে ওই যে আল্লাহ বলেছেন, মানুষ, অধিকাংশ মানুষই খারাপ, তারা লোভী, স্বার্থপর, অহংকার, অকৃতজ্ঞ, কৃপণ, ঝগড়াটে এবং বাকবিতণ্ডাকারী। তো জনতা কখনো তৌহিদি হয় না। এইগুলো আমরা না বুঝে এক একটা নাম দিয়ে ব্যাস চালিয়ে যাচ্ছি। তো এই বিষয়গুলো নিজের ভিতর ধারণ করতে হবে। তারপরে ধরুন আমি জিহাদ নিয়ে একটা ভিডিও দিলাম, যেখানে আমি বললাম যে নিজের সাথে যুদ্ধ করাটাই হচ্ছে মূল জিহাদ। এখন এটা তো অনেকে মানতেই পারছেন না। আপনি হচ্ছে একজন, আপনি বলছেন যে হ্যাঁ অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। তো সেই অন্যায়ের প্রতিবাদটা আপনি আপনাকে দিয়ে আগে শুরু করুন না। আপনার ভিতরে দেখুন না যে আপনার ভিতরে মিথ্যা আছে কিনা। যদি আপনার ভিতরে মিথ্যা থাকে তাহলে সেই মিথ্যা ঠিক না করার আগে আপনি কিভাবে অন্যকে আক্রমণ করতে চান? আপনার ভিতরে যদি লোভ থাকে, সেই লোভ দমন না করে কিভাবে আপনি অন্যের সাথে যুদ্ধ করতে চান? আপনার ভিতরে যদি অহংকার থাকে, সেই অহংকার দমন করার আগে কিভাবে আপনি অন্যের অহংকার দমাতে চান? আপনার ভিতরে যদি হিংসা থাকে, অন্যের সম্পত্তি দখলের মোহ থাকে, ঘুষ খাওয়ার মোহ থাকে, সুদ খাওয়ার মোহ থাকে, অন্যের নামে সমালোচনা করার অভ্যাস থাকে, তো সেগুলো দূর না করে আপনি কিভাবে জিহাদের নাম দিয়ে অন্যের ঘর বাড়ি ভাঙতে চান? ঘর বাড়ি তো কোনো দোষ করে নাই, জায়গা জমি তো কোনো দোষ করে নাই, দোষ তো করে অন্তর। তো আপনি সেই অন্তরের হেফাজত করেন। যার যারটা শেষে যদি ঠিক করে ফেলেন তাহলে তো অন্যের উপর আর আক্রমণ করার দরকারই হয় না। কারণ যাকে আক্রমণ করবেন সেও নিজে চেষ্টা করছে তাকে শুধরানোর, আপনিও চেষ্টা করছেন আপনাকে শুধরানোর, তাহলে আক্রমণটা করবেন কাকে? এজন্যই নিজের সাথে যুদ্ধ করাটাই হচ্ছে নিজের নফসের ভিতরে যে কুমন্ত্রণা, খায়েশ, কামনা, বাসনা, মোহ এবং লোভ আছে, এইগুলোর সাথে যুদ্ধ করাটাই হচ্ছে জেহাদ। এইগুলোকে শুধরিয়ে আপনি যখন একদম পরিশুদ্ধ মানুষ হয়ে দাঁড়াবেন, তখন আপনার কারোর দোষ আর আপনার কাছে দোষ মনে হবে না। কারণ তখন আপনি নিজের মধ্যে এমন ভাবেই আপনি মগ্ন যে আপনার সারাক্ষণ মনে হবে যে অন্যের দোষ কি ধরবো, আমি নিজেই তো দোষী।
আর পরিশুদ্ধ হয়ে যাবার পর তখনকার জগৎ, তখনকার জীবন, তখনকার চেতনা ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। এটা যে না পেয়েছে তার পক্ষে বোঝা সম্ভব না। আমি ওটা না পাওয়া পর্যন্ত ওই ফিলিংস আপনাকে বুঝাতে পারবো না। আবার যে পেয়েছে সে আর তখন ওই মানুষকে বুঝিয়ে বেড়ানোর মধ্যে থাকে না। এই মানে পুরা হিসাবটাই পাল্টে যায়। যাই হোক, এই বিষয়গুলো খুব ঠান্ডা মাথায় প্রতিদিন নিজে বসুন, নিজের সাথে বসে একটু চিন্তা করুন তো যে আসলে আমি যা করছি কেন করছি, কার জন্য করছি, কতটুকু করব, কতখানি দরকার, যা করছি এসব দিয়ে কি আমার মনের ভিতরের শয়তানি দূর হচ্ছে, লোভ দূর হচ্ছে, হিংসা দূর হচ্ছে, কামনা দূর হচ্ছে? কোরআন শিক্ষার নামে যে আরবি মুখস্থ পড়লাম আর কিছু রিডিং তেলাওয়াত করলাম, সুরেলা কণ্ঠ শুনে অনেকে বাহবা দিল, এতে করে আমার কি লাভ হলো? আমার অন্তর কি এর দ্বারা কোনোভাবেই পরিশুদ্ধ তার দিকে যাচ্ছে? যদি না যেয়ে থাকে তাহলে সত্য খুঁজে বের করুন। সেই সত্য খুঁজে পাওয়ার আগ পর্যন্ত নিজের সাথেই যুদ্ধ, নিজেকে চেনার উপায়। নিজেকে চিনতে পারলেই জগৎকে চেনা যায়, শয়তানকে চেনা যায়, আল্লাহকে চেনা যায় এবং সবকিছু উদ্ধার করা, আবিষ্কার করা সম্ভব হয়। তো সবশেষে বলবো, আক্ষরিক বা বাহ্যিক দিক থেকে অনেক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনেক কিছুই আমরা করি, যার অধিকাংশই হচ্ছে লোক দেখানো। আমাদেরকে নিজেদেরকে পরিশুদ্ধ করার জন্য যা যা করণীয় সেটা করতে হবে। সেটাই হওয়া উচিত সকলের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। ধন্যবাদ।